আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। দশ নং মিরাশি ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ইসলামী ছাত্র আন্দোলনের আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি আমার সহপাঠী এবং ক্লাসমেট হযরত মাওলানা আবু তৈয়ব আল হোসাইনী সাহেব উপস্থিত আছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মৌলভী দরবেশ ভাই উপস্থিত আছেন, আরও অনেক এবং আমাদের মুরব্বী হযরত মাওলানা আইয়ুব আলী সাহেব উপস্থিত আছেন। আপনারা অত্র এলাকা থেকে আগত আমার সম্মানিত দিন দরদি এবং সংগঠনের মহব্বত করনেওয়ালা যুবক ভাইরা এবং বাবার বয়সী বৃদ্ধ বাবারা, আল্লাহ পাকের অসংখ্য শুকর আদায় করছি যিনি আপনি আমাদেরকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমার ছোট ভাই মাহমুদুল হাসান মাহদি গতকাল আগের করল মানে গতকাল আর আগের দিন আমাকে দাওয়াত দিয়েছে, সাথে সাথে একটা লিফলেটও পাঠিয়েছে। দেখলাম যে এখানে বড় বড় ভাইয়ারা লিফলেটের মধ্যে উপস্থিত আছেন। আমি মনে করি আমার মতো নগণ্য একজন ব্যক্তি সেখানে যাইয়া তাদের সাথে যদি পরিচিত হতে পারি এবং তাদের সাথে সাক্ষাৎ করি, একটা হাদিসের উপর আমল হয়ে যায়। হাদিসটা হলো, হাদিসের কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাবাত মাহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া, যারা আমি আল্লাহর উদ্দেশ্যে একে অপরকে ভালোবাসে মহব্বত করে, ওয়াল মুতাজালিসিনা ফিয়া, এবং যারা একই মজলিসে আমি আল্লাহর উদ্দেশ্যে উপস্থিত হয়, ওয়াল মুতাজাবিরিনা ফিয়া, এবং আমি আল্লাহর উদ্দেশ্যে তারা দেখা সাক্ষাৎ করে, আমি আল্লাহ তাদেরকে মহব্বত করা ভালোবাসা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আমি ছোট মানুষ আসছি আপনাদের সাথে সাক্ষাৎ করার জন্য। পরিশেষে এটাই বলতে চাই, আমরা অনেক বক্তৃতা শুনেছি এবং আরও আছে বক্তৃতা দিবেন, আপনারা শুনবেন। মোট কথা হচ্ছে বাংলাদেশের অবস্থা আসলে বেশি ভালো নয়, ঠিক না বেঠিক? আমরা মনে করেছি পাঁচই অগস্ট স্বাধীনতা অর্জন করতে পেরেছি, মনে হয় আমরা স্বাধীন হয়ে গিয়েছি। যতদিন যাচ্ছে আমার মনে হচ্ছে দেশটা আরো পরাধীনের দিকে চলে যাচ্ছে, ঠিক না বেঠিক? কারণ যারা চলে গিয়েছে তারা ষোলোটা বছর পর্যন্ত মানুষকে নির্যাতন, নিপীড়ন নিপীড়ন এবং মানুষকে সবসময় চাপের মুখে রেখে ফেলে দিয়েছে, ঠিক না বেঠিক? এখনো বর্তমানে যারা ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় আসার আগেও বর্তমান অবস্থায় একেবারে নিম্ন শ্রেণীর লোক থেকে নিয়ে উচ্চ শ্রেণীর লোক পর্যন্ত, রাস্তাঘাটের মানুষ থেকে।
নিয়ে, দিন মজুরি মানুষ থেকে নিয়ে সরকারি কর্মকলাপ পর্যন্ত তারা এমনভাবে চাপের মুখে মানুষকে রাখতে চেয়েছে, বোঝা যায় আগামীতে তারা আসলে ক্ষুধার্ত বাঘের চেয়েও আরো ভয়ানক হবে, ঠিক না? আমরা কি চাই ক্ষুধার্ত ক্ষুধার্ত বাঘকে আমরা একটা দেশকে তাদের হাতে আমরা ছেড়ে দেবো, এটাকে আমরা চাই? আমরা যদি চাই যে ক্ষুধার্ত বাঘের হাতে আমরা একটা দেশকে ছেড়ে দিব, যে একটা একটা ছাগলকে ছেড়ে দিলে ছাগলটা যেভাবে অক্ষত অবস্থায় ফিরে আসতে পারবে না, মানুষের ইমান, আব্রু, ইজ্জত যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে এবং ক্ষুধার্ত বাঘের হাতে আমরা দেশটা ছেড়ে দিই, ঠিক না? পাঁচই আগস্টে আপনারা দেখেছেন চরমোনাই হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া সর্বপ্রথম যে কারফিউ ভেঙেছেন, এর নজির আর কোথাও হয় নাই, ঠিক না? বেঠিক? সাহসিকতা নিয়ে হাজার লক্ষ জনতা নিয়ে সর্বপ্রথম কারফিউ ভেঙে যে সাহস ছাত্রদের অন্তরে জুগিয়েছিলেন, এখন পর্যন্ত ছাত্ররা বলতে পারে নাই। তারা এখনো বলে যে চরমোনাই পীর না থাকলে আমরা এখনো স্বাধীন হতে পারতাম না, ঠিক না? নির্যাতনা নিপীড়ন, মানুষ একটা পাট প্রতীক নিয়ে দাঁড়াইতে পারতো না। চরমোনাই পীর সাহেব দামাত দামাত বারকাতুহুমুল আলিয়া উনি চট্টগ্রাম সিটিতে দাঁড়িয়েছিলেন, সবাই জানেন, ঠিক না বেঠিক? উনি অনেক ভোট পেয়ে নির্বাচিত হতেন, কিন্তু আমার দেশের কিছু কুলাঙ্গাররা আমার দেশের এই দেশ থেকে ভারতের কাছে বিব্রত করনেওয়ালারা মনে করছে তার হাতে চিঠি গেলে আমরা অবশ্যই পারাপার পাবো না, আমাদের পেট এবং পকেট করতে পারবো না, এজন্য নির্যাতন চালিয়ে দিয়েছে, ঠিক না বেঠিক? রক্ত ঝরিয়ে দিয়েছে। আমি মনে করি এই রক্তের ফোঁটা আজ আস্তে আস্তে করে সবাই এক এক করে তার প্রতিশোধ দিতে হবে, ঠিক না বেঠিক? আমরা চাই এমন একজন লোকের হাতে আমরা দেশটাকে সোপর্দ করে দেব, যেই দেশের হাতে আমাদের আমার ইউনিয়নটা থাকবে নিরাপদ, যেই দেশের হাতে থাকবে আমার আমার উপজেলাটা নিরাপদ, আমার এমপি এমন একজন হাতে আমরা এমপিকে সোপর্দ করে দিতে চাই, আমাদের হবিগঞ্জটা থাকবে নিরাপদ, আমাদের দেশটা থাকবে নিরাপদ, এমন একটা মানুষ আমরা চাই কি চাই না? আরো যেরকম চাই কি চাই না? দালালে দেশটা ভরা, যারা মাঠে নাই, কাজে নাই, কর্মে নাই, দেখবেন এখন তারাই বলতেছে আমরা স্বাধীনতা অর্জন করেছি, ঠিক না বেঠিক? দুঃখের বিষয় হলো যারা চরমোনাই পীর দামাত বারকাতুহুমুল আলিয়াকে দালাল বলতো, দুঃখের বিষয় হলো আজকে কাগজে পত্রে প্রকাশ্যে মিডিয়াতে দেখা যায় দালাল কারা ছিল, ঠিক না বেঠিক? চরমোনাই পীর কখনো দালালি করে নাই, করতে পারে নাই, গোপনে তোমরা দালালি করেছো, আজকে প্রকাশ হয়েছে তোমরা দালালের দল, ঠিক না বেঠিক? তলে তলে তোমরা দালালি করেছো আর চরমোনাইয়ের উপর তোমরা দোষ দিয়েছো, মনে করেছো ছোট বাচ্চা বায়ু ছেড়েছে আর বড় একজন লোক থাপ্পড় দিয়েছে, আমার থাপ্পড় দিলেন কেন? আমি তো বায়ু ছাড়ি নাই। ওই বায়ু জারিও থাপ্পড় তোর, ঠিক না বেঠিক? এখন আমাদের এই সময় আছে থাপ্পড়ের জবাব দেয়া। আমরা মুনাফিকি করে নাই, চরমোনাই পীর মুনাফিকি করে নাই, এটা আজকে এসে প্রমাণ হয়ে গেল, ঠিক না বেঠিক? এই প্রমাণের মাধ্যমে শুধু শেষ নয়, আর আমরা ব্ল্যাক পাওয়ারের মাধ্যমে আমরা জানিয়ে দিব এই দেশটা কার হাতে নিরাপদ থাকবে, ঠিক না বেঠিক? আজকে তোমরা দালাল বলতে বলতে দালাল বলতে বলতে দুঃখের বিষয় হলো আপনি আমাদের মতন টুপিওয়ালা এখন পর্যন্ত চরমোনাই পীরকে দালালি বলেন, ঠিক না বেঠিক? বলে না? এখন পর্যন্ত দালালি বলে আফসোস লাগে, আফসোস। যে কয়েকদিন আগে আন্দোলন হয়েছিল, কথা হয়েছিল যে যদি সিটি নির্বাচনের পরে যে বর্তমানে যে সিটি মেয়র হিসেবে ঘোষণা করতে হবে চরমোনাই পীরকে, ফয়জুল করিমকে, ঠিক না বেঠিক? অনেক টুপিওয়ালা দেখতাম কমেন্ট করে, মিষ্টির দোকানে কি কালি হয়ে যাবে, মিষ্টি কি রেডি রাখছো, তোমাদের মতন চর্মরোগটা কি এই মিষ্টি কি রেডি রাখতে পেরেছো? নাউজুবিল্লাহ বলে। আমার মনে হয় যারা এমন করে একটা দুইটা মোল্লাদের কারণে, টুপিওয়ালাদের কারণে, এক দুইজন আলেমের কারণে সারা এই বাংলাদেশের আলেম কলঙ্কিত, ঠিক না বেঠিক? আজকে আমরা এক করতে পারি নাই, একই কাঁচার দলে আসতে পারে নাই, একই চায়ের দলে আসতে পারে নাই, একমাত্র কিছু ব্যাঙ আছে, এই ব্যাঙগুলা একই কন্টেনার মধ্যে থাকতে চায় না, ঠিক না বেঠিক? আমরা চাই স্বৈরাচার দেশ থেকে বিদায় হয়েছে, আর যেন এই স্বৈরাচার না আসতে পারে। অনেকে চায় যে স্বৈরাচার আসুক, নির্বাচন করব, আমরা নির্বাচনে ফলাফল অর্জন করে আমরা আমার দেশটা নিয়ে যাব। যত সহজ স্বপ্ন দেখা, তার চেয়ে সহজ স্বপ্ন ভাঙা, ঠিক না বেঠিক? স্বপ্ন দেখা যে সহজ, ভাঙা তার চেয়ে আরো বেশি সহজ, ঠিক না বেঠিক? এত সহজ নয়, এত সহজে দেশটাকে দেওয়া যাবে না। আমরা চাই আমরা যাকে আগে ইনশাআল্লাহ যাকে নির্বাচন করা হবে, পীর সাহেব যাকে দেওয়া হবে, আপনারা কি তার সাথে থাকতে রাজি আছেন? আসলে কি থাকতে রাজি আছে? জান দিব, প্রাণ দিব, তারপর আবার অন্য কোন স্বৈরাচারের হাতে দেশটাকে দিতে চাইব না, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের সবাইকে কবুল করুন। আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানকে আল্লাহ কবুল করুন, যারা আয়োজন করেছে সবাইকে আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। আপনাদের।